আপনারা শুনছেন নবকল্লোলের প্রেমের গল্প, গল্প ৭, Batasher Bandhobi। লিখেছেন Drishtiheen, পড়ছেন Rupa Majumdar. বন্ধুগণ, আমরা কলকাতায় এসে পড়েছি। এখনই আমাদের বিমান দমদমে অবতরণ করবে। তাই আপনাদের সিটের সঙ্গে লাগানো যে বেল্ট আছে তা আপনারা লাগিয়ে নিন, কারণ হঠাৎ ঝাঁকুনি লাগতে পারে। কথাটা ইংরেজি, বাংলা ও হিন্দিতে বলল শেফালিকা সান্যাল। তারপর তারই পাশে উপবিষ্টা চামেলিকে লক্ষ্য করে সে বলল, তুমি একবার দেখে নাও প্রত্যেকের বেল্ট লাগানো হয়েছে কিনা। চলো, আমিও যাচ্ছি তোমার সঙ্গে। শেফালিকা এ কাজটা করতে বরাবরই ভালোবাসে। ক্ষণিক যাত্রী বন্ধুদের তদারকি করার মধ্যে একটা উত্তেজনা আছে। কেউ বা বেল্টটা বেঁধে দিন বলে অকারণেই হাত ধরে, কেউ বা নীরবে চোখের দিকে চেয়ে প্রেম জানায়, আবার কেউ কেউ তাকে দেখে কেমন যেন উচ্ছ্বসিত হয়ে পড়ে। এসবের সেই একই অর্থ, মানুষের আদিম প্রবৃত্তি কামনা। সে নিজে হাতেই করেছে এতদিন। হঠাৎ কর্তৃপক্ষ আজ দিন 15 হল চামেলিকে তার সঙ্গে দিয়েছে। কেউ সঙ্গে থাকে এটা শেফালির পছন্দ নয়, তবে কর্তৃপক্ষকে না বলাও যায় না। শেফালি আবার বলে, আমাদের প্লেন এখন নামছে, 2 মিনিটের মধ্যেই আপনারা কলকাতার মাটি স্পর্শ করবেন। আপনারা একটু স্থির হয়ে সাবধানে বসুন। সঙ্গে সঙ্গে প্লেনের চাকা সোজা হয়ে গেল। এইবার ঠিক শঙ্খচূড়ের মতো ঘুরপাক খেয়ে বিমানটা মাটি স্পর্শ করল। তারপর রানওয়ে দিয়ে দিল ছুট। যাত্রীদের মধ্যে বেশ উত্তেজনা দেখা দিয়েছে, কারণ নির্বিঘ্নে তখন তারা মাটি স্পর্শ করেছে। এতক্ষণ অনেকের মনেই প্রশ্ন ছিল, আর তারা মাটি স্পর্শ করতে পারবে কিনা। শেফালির কাজ এখনকার মতো শেষ। আর কিছুক্ষণের মধ্যেই যাত্রীরা বিমান থেকে নেমে যাবে, তারপর আর কেউ কাউকে চিনতে পারবে না।
মাঠ পেরিয়ে কেউ বা ট্যাক্সি ধরবে, কারুর বা বাড়ি থেকে গাড়ি আসবে। সামান্য কয়েকজন লাউঞ্জে গিয়ে অপেক্ষা করবে বিমান অফিসের গাড়ির জন্য। তাদের নিজেদের মালপত্র তারা দেখে নেবে। গাড়ি আসতে দেরি হলে হয়তো তারা পাশের টি স্টলে গিয়ে চা কিংবা কফি খাবে। তারপর বিমান অফিসের গাড়িতে চড়ে চলে যাবে শহরের মাঝখানে। সেখান থেকে গিয়ে হয়তো তারা উঠবে কোনো হোটেলে। বিমান যাত্রার শেষ সূত্রটুকু ছিঁড়ে যাবে। শেফালিকা জানে এরা সবাই ভুলে যাবে ওদের বাতাসের বান্ধবীকে। অথচ ঘণ্টা কয়েক আগেই এই সমস্ত যাত্রীদের দেখে মনে হতো এরা বাতাসের বান্ধবীর কত আপনার জন। এসব কথা শেফালির জানা। বিমান দাঁড়াবে, যাত্রীরা নামবে পেছনের দরজা দিয়ে। সে হয়তো নামবে সামনের দরজা দিয়ে। তারপর পাইলট মিস্টার রাওকে শুভ সন্ধ্যা জানিয়ে চলে যাবে সোজা মিস্টার ভার্গবের অফিসে। সেখান থেকে জেনে নেবে আবার কোন ফ্লাইটে তাকে যেতে হবে, কবে, কখন, কোথায়। এই সমস্ত জেনে নিয়ে বাইরে এসে একটা ট্যাক্সি ধরবে। তারপর ভিআইপি রোড ধরে সোজা ছুটে যাবে এন্টালির দিকে। সেখানে একটা মেয়ে হোস্টেলে সে থাকে। স্নান সেরে জামা কাপড় বদলে নিয়ে সে চলে যাবে গ্রেট ইস্টার্ন হোটেলে। সেখানে মিস্টার কল্যাণ কৃষ্ণন তাকে নৈশভোজে নিমন্ত্রণ করেছেন। প্রথমে খাওয়া, তারপর উপহারের পালা।
Sample complete. Ready to continue?